প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন জরুরি একটি নোটিশ ও নতুন সার্কুলার নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা এই চ্যানেলের নতুন সদস্য, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন তাদের জন্য জরুরি নির্দেশনা রয়েছে। এখানে বিস্তারিত বলা হয়েছে, নতুন 37,500 শিক্ষকের যোগদান নিয়ে 7 নির্দেশনা বিস্তারিত বলা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগের জন্য নির্বাচিত 37,574 জন প্রার্থীকে যোগদানে 7 দফা নির্দেশনা দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই প্রার্থীদের আগামী 31 ডিসেম্বরের মধ্যে স্বাস্থ্যগত সনদ, dope test report, police verification form পূরণ করে সব সনদসহ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে উপস্থিত হতে হবে। এটি সহ মোট 7 নির্দেশনা দিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এর আগে গতকাল বুধবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক পদে নিয়োগের জন্য নির্বাচিত 37,574 জন প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অপারেশন শাখার পরিচালক মনীষী চাকমা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করে উপজেলা ভিত্তিক মেধাক্রম অনুযায়ী নিয়োগের জন্য প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে তালিকা প্রণয়ন করা হয়েছে। এজন্য কোনো অপেক্ষমান তালিকা বা প্যানেল করা হবে না। অর্থাৎ আপনারা যারা প্যানেল নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য ইতিমধ্যে কোনো সুখবর নেই। তবে অতি শীঘ্রই নতুন যে সার্কুলার এটি প্রকাশ করা হবে, এতে 30 থেকে 40 হাজার শিক্ষক আবারও নতুন নিয়োগ দেওয়া হবে আশা করা যায়। গুরুত্বপূর্ণ যে এই নিউজটি ডিপি সূত্র থেকে জানা গেছে যে আগামী জুনের মধ্যেই নতুন যে সার্কুলার এটি প্রকাশ করা হতে পারে। প্রিয় ভিউয়ার্স, নিউজটি এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।